হাই গাইস, শুভ বিকাল। ওনাদেরকে নিয়ে মাঠে যাওয়া হচ্ছে। ওনারা নতুন রাস্তায় হচ্ছে ইট ফালানো, ভালো করে হাঁটতে পারছে না, হেলে দুলে হাঁটছে। দেখো কিভাবে হাঁটতেছে। ওনারা কিন্তু ভালোই বড় হয়ে গেছে। হ্যাঁ, মানে এক মাস, এখনো এক মাস বয়স হয়নি। দেখো মনে হচ্ছে এক একটা দুই তিন দুই কেজি হয়ে গেছে। ঘাস খাস না, ঘাস খাস না, এদিক যা। রেজা সাহেব হচ্ছে রাস্তার পাশ দিয়ে, এই রাস্তার পাশ দিয়ে ঘাস বুনিছে গরুর জন্য। ওরা যাওয়া আসার সময় ঘাস দেখলেই টপাস করে উঠোই খেয়ে ফেলায়। আর সে আমারে রাগ করে যে তুমি এই হাঁস নিয়ে ওই রাস্তার পাশ দিয়ে যাবা না, রাস্তার ভিতর দিয়ে যাবা। এটা হচ্ছে রাস্তার ভিতর, আর আমি হচ্ছে রাস্তার পাশে। এই পাশে এই পাশে হচ্ছে ঘাস, গরুর জন্য ঘাস বুনছে। নতুন রাস্তায় মাটি দিছে তো, এই জন্য ঘাস বুনছে। পাট দেখো কত বড় হয়ে গেছে, দেখছো? আমি আমি যদি দাঁড়াই ওরাও দাঁড়াই পড়ে, আমি হাঁটা শুরু করলে ওরাও হাঁটা শুরু করে। দেখেন আমি দাঁড়ালে ওরা দাঁড়াই পড়ে। দেখে না, ওই দেখো, ওই দেখো যাচ্ছে না। আবার আমি হাঁটা শুরু করছি, এই দেখো ওরাও হাঁটা শুরু করছে। মানে ওরা একদম মানুষের মতো, বুঝছো? ওরা হচ্ছে একদম মানুষের মতো সব কিছু বোঝে। এপাশের হচ্ছে ধান কেটে ফেলা হয়েছে, এখনো কোনো ফসল লাগাইনি। এই ঘাস খাস না, ঘাস খাস না, মাঝখান দিয়ে যা। আর এই এই পাশে আমাদের বাড়ির হচ্ছে মাঝখানে রাস্তা, দুই পাশ দিয়ে হচ্ছে তোমার হচ্ছে মাঠ। এই এদিকে চলো, এদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো, ওদিকে চলো। ওদের ঘাসে নামায় দিয়ে তারপরে তোমাদের সাথে গল্প করতেছি, দাঁড়াও। এই দেখো ওই যে পাট কত বড় হয়ে গেছে, তাই না? সোনালি আঁশ। কিছুদিন পরে এই মাঠ একদম পানিতে থই থই করবে। পাটের জমির ভিতর দিয়ে মাছ মারা যাবে, মাছ পাওয়া যায়, টাকি মাছ, কই মাছ, শিং মাছ, পুঁটি মাছ। রেজা সাহেব জাল পাইতে না, এই কুশটা আর একটু বড় হলি, পানি যখন আসবে না। ওই যে ওদের হচ্ছে এখানে দিয়ে দিছি, এখানে যত ঘাস আছে ওরা একদম তিরিশ মিনিটের ভিতর ওদের একদম পেট ভরে যাবে। ওই যে ঘাস খাচ্ছে।